ঊর্ধ্বগতির বাজারে খরচ আবার কম কিসের, খরচ তো কম হয়ই না, সেই সাথে বাড়তেই থাকে। তো কিছু আইডিয়া আছে মুক্তাজ ডেইলি ব্লগে দেওয়া হবে, যেটা নাকি আপনার অনেক আইডিয়া পেয়ে যাবেন খরচ কমানোর। তো বন্ধুরা, আমরা বর্ষাকালে যে লবণগুলো খেয়ে থাকি, দেখা যায় লবণটা জমাট বেঁধে যায়, পানি উঠে যায়। তো এটা একদমই হবে না শুধুমাত্র চাল দিলে। তো চাল এভাবে দিলে তো লবণ খাওয়া যাবে না, একটা পদ্ধতি আকারে দিতে হবে। তো সেটা কি পদ্ধতি, একটা কাপড়ের ব্যাগ নিয়ে সেটাকে কেটে একটা পুঁটলি বানিয়ে তারপর দিতে হবে। তো কারা কারা আমার মতো এভাবে লবণ ভালো রাখার জন্য করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমার ইউটিউব চ্যানেলে চল্লিশ হাজার পরিবার হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যাই করেছি আপনাদের ভালোবাসায় কিন্তু হয়েছে, আর আল্লাহর অশেষ রহমত আমার পরিশ্রম। তো এই তো আমি এই যে লাল পুঁটলিটা, এটা কিন্তু কাপড়ের একটা ব্যাগ। তো এটার মধ্যে চাল নিয়ে নিয়েছি, কিছু চাল নিয়ে তারপর এটাকে একটা পুঁটলি বানিয়ে লবণের যে কৌটা আছে সেটাই রেখে দিব। এভাবে লবণের কৌটায় যদি চালের পুঁটলি রাখা হয় তো চালের কারণে লবণের আর্দ্রতাটা কিন্তু একদম নর্মাল থাকে, পানি ওঠে না, লবণ জমাট বাঁধে না। যতই বৃষ্টি হোক বর্ষা হোক সব সময় লবণ ভালো থাকে। এভাবে ঢাকনা দিয়ে ভালোভাবে টাইট করে লাগিয়ে রাখতে হবে। এবারে বন্ধুরা যে আইডিয়াটা শেয়ার করব সেটি হলো বাচ্চাদের স্কুল ব্যাগে আমরা পানির বোতল দিয়ে থাকি। তো পানির বোতল দেখা যায় নর্মালি পড়ে যায়, বাচ্চাদের হারিয়ে যায়। তো সেটা কিভাবে এই আইডিয়াটা মানে করবেন আপনারা সেটাই দেখাচ্ছি। তো বাচ্চাদের এই স্কুল ব্যাগের মধ্যে যে পানির বোতল দেওয়া হয় সেটা পড়ে যায়, হারিয়ে যায়, কোনোভাবেই হারাবে না, পড়বে না, সেটার একটা ভালো পদ্ধতি দেখাচ্ছি। সেই পদ্ধতিটা হলো যে একটা বড় সেফটি পিন নিয়ে নেবেন আর চুল বাঁধা রাবার নিয়ে নেবেন। এই দুইটা জিনিস দিয়ে কিন্তু দারুণ একটা আইডিয়া তৈরি হবে। এই তো রাবার ব্যান্ডের ভেতরে কিন্তু সেফটি পিনটা দিয়ে নিয়েছি। তারপর যে স্কুল ব্যাগটা আছে না, তো তার মধ্যে এটা গেঁথে দিলাম। গেঁথে দেওয়ার পর রাবারের ভেতরে এই পানির বোতলটা কিন্তু ঢুকিয়ে দিব। প্রথমে পানির বোতলটা ওটাতে ঢুকাবো, তারপরে রাবারটা দিয়ে আটকে দিব। ঠিক এইভাবে আটকে দিলে পানির বোতল পড়বে না, পানি পড়ে যাবে না, বই ভিজে যাবে না, অনেক উপকার হবে। তো কতগুলো আইডিয়া পেয়ে গেলেন একটা আইডিয়ার মধ্যে। যারা যারা এখনও ভিডিওটিতে আছেন তারা লাইক দিতে ভুলবেন না। তাছাড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো, আরও কী কী আইডিয়া দেখতে চান অবশ্যই জানাবেন। তো এই তো এই আইডিয়াটা কিন্তু অনেক বেশি কাজে দিবে। পরবর্তী টিপস শেয়ার করার আগে চলুন জেনে নেই এই থ্রি পিসগুলো আমি কোথা থেকে নিয়েছি। জমজম কটনের মধ্যে একদম সুতি মুক্তাজ কালেকশন পেজ আমার বিজনেস পেজ থেকে এই থ্রি পিসগুলো নিয়েছি। তো এগুলো মার্কেটিংয়ের জন্যই আমার কিনা হয়েছে। তো এগুলো আমার বিজনেস পেজে আছে মুক্তাস কালেকশনে। তো সবাই আমার নতুন বিজনেসের সাথেই থাকবেন। নতুন কিছু শুরু করেছি যেহেতু, আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। আল্লাহর রহমত থাকতে হবে, আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না। তো এই সুন্দর সুন্দর গরমে আরামদায়ক এই থ্রি পিসগুলো পেতে চাইলে মুক্তাস কালেকশন পেজটিতে চলে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই সাথে আপনারা কিন্তু অবশ্যই সেটাতে ফলো দিয়ে দিবেন। এই তো সুন্দর সুন্দর কালারের এই থ্রি পিসগুলো, এই ছয়টা জমজম কালেকশন পেয়ে যাবেন একদম অফারে। এগুলোর দামও বলে দিচ্ছি মাত্র নয়শত নিরানব্বই টাকায়। ভাবা যায় এই যুগে এসে নয়শত নিরানব্বই টাকায় আপনি ড্রেস পাবেন, তাও একদম রঙের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি। স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। সেই সাথে অনলাইনে কেনাকাটার ভয়কে জয় করার জন্যই কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ নিয়ে আমরা এই পেজটা শুরু করেছি। অনলাইনে অনেকে ঠকে যায় কেনাকাটা করে, যেন ঠকে না যান, একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আপনারা পান, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি।
আশা করি
আপনারা প্রত্যেকেই আমার নতুন বিজনেসের সাথে থাকবেন। তো বন্ধুরা, এবার চলুন পরবর্তী টিপস জেনে নেওয়া যাক। এই ধরনের পানির বোতল কিংবা যে তেলের বোতলগুলো থাকে, তো সেই বোতলগুলো দেখা যায় কি ছিপিটা হারিয়ে যায়। তো ছিপি হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি ছোট বোতল থাকলে। তো ছিপিটা যখন হারিয়ে যায় বা কোথাও খুঁজে পাই না, তখন কি করবেন? তখন এমন একটা ছোট বোতল নিয়ে নেবেন। ছোট বোতলের যে মুখের অংশটা আছে না, তো সেটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর এমন একটা আইডিয়া তৈরি হবে যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার বোতলের ছিপি হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই। খুব দারুণ একটা আইডিয়া তৈরি করে দেখাবো, সেই পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকেন। তো এই তো মুখের অংশ কিন্তু কেটে নিয়েছি। তো এটা আমি সমান করে কেটে নেব। কেটে নেওয়ার পর তেলের যে বোতলটা আছে সেটাতে কসটেপ লাগিয়ে দিব। অনেকে রাবার থাকে, তো রাবারও পরিয়ে নিতে পারেন। তো এখন আমি কসটেপটা পুরো মুখটা জুড়ে পেঁচিয়ে নিচ্ছি। তো এটা পেঁচানোর পরে কিন্তু
এখন থেকে এই আইডিয়াটা কাজে লাগালে আপনার বোতলের ছিপি কিন্তু হারিয়ে গেলেও আর কোনো সমস্যা নেই। তো কস্টে পেঁচানো তো হয়ে গেছে অলরেডি। এখন যে মুখ মুখটা কেটে রেখেছিলাম বোতলে সেটা দিয়ে দিব। তো সেটা দিয়ে দিলে তো আর কাজ হবে না, এটা অ্যাডজাস্ট করতে হবে। তো সেটা কিভাবে অ্যাডজাস্ট করব দেখাচ্ছি। তো একটা কাঠিতে আগুন ধরিয়ে তারপর আমি আপনারা দেশলাই দিয়েও কিন্তু এটা করতে পারেন, সাইড দিয়ে একটু পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি যাতে বোতলটা অ্যাডজাস্ট হয়ে যায় মুখের সাথে। তো এই আইডিয়াগুলো কিন্তু অনেক নিখুঁত, কিন্তু আপনার কাজে লাগার মতো। অনেকেই হয়তো বলবে যে এটা করে লাভ কি, না করলেই হয়, কিন্তু আমার মনে হয় এটা খুবই ভালো আইডিয়া এবং আপনি চাইলে এটা সবসময় ইউজ করতে পারবেন ঠিক এইভাবেই খুব সুবিধাজনকভাবে।
তো যাই হোক, এটা পুড়িয়ে নেওয়ার পর কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটা অলরেডি হয়ে গেছে অ্যাডজাস্ট, একটু চেপে চেপে ধরলেই কিন্তু হয়ে যায়। তো আপনাদের কার কার ভালো লেগেছে এই আইডিয়াটা অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে কোন ধরনের টিপস দেখতে চান সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো এই তো অলরেডি কিন্তু শক্ত হয়ে গেছে আর অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এটা শক্ত হওয়ার পর কিছুক্ষণ পর ঢেলে দেখাই আমি আপনাদেরকে যে এটা দিয়ে কত সুন্দরভাবে তেল পড়ছে এবং সাইড দিয়ে কোনো প্রকার পড়ে যাচ্ছে না এবং বোতলটাও নষ্ট হচ্ছে না। এই তো ছিপিটা খুলে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। তো আপনারা এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে এবং সাইড দিয়েও কিন্তু পড়ছে না। যে কোনো সময় বোতলের ছিপি হারিয়ে গেলে আপনারা এই কাজটা করবেন, তাহলে খুব দারুণ একটা আইডিয়া তৈরি হয়ে যাবে এবং আপনাদের কোনো প্রকার জিনিস নষ্ট হবে না, অপচয় হবে না। তাছাড়া তেলও কিন্তু কম পড়বে ঠিক এইভাবে যদি ঢেলে থাকেন বোতল অ্যাডজাস্টে করে মুখটা। তো যাই হোক, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ঢেলে যে কত সুন্দরভাবে তেলটা পড়ে। তো আমরা অনেক সময় দেখা যায় যে ভাত রান্না করি, কিন্তু ভাত রান্না করার সময় একটা ডিম সেদ্ধ করলে অনেকটা গ্যাস অপচয় হয়। তো সেই জন্য আমরা কি করি, ডিমটা ভাতের মধ্যে দিয়ে দিই, কিন্তু সরাসরি কখনো এভাবে ভাতের মধ্যে দিবেন না, কারণ ডিম ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। পরে দুইটাই যাবে, ভাতও নষ্ট হয়ে যাবে, ডিমটাও নষ্ট হয়ে যাবে। একটা পলিতে করে ডিমটা বেঁধে তারপর সেদ্ধ দিবেন, এতে করে ডিম ভেঙে গেলেও পলির ভেতরেই কিন্তু থাকবে, এতে করে ডিমটা নষ্ট হবে না, খুবই উপকার পাবেন আপনারা। তো এই তো দেখুন এখন এটা কিন্তু পলির মধ্যেই থাকবে, পলিটা গলে যাবে না, ডিমটাও কিন্তু ভাঙলেও ভেতরেই থাকবে। তো এই ডিম সিদ্ধর এই আইডিয়াটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো মা দেখতাম সব সময় যে পলি দিয়ে বেঁধে তারপর ডিমটা সিদ্ধ দিত। আপনারা কারা কারা এরকম করেন অবশ্যই জানাবেন। দুইটা বোতলের ছিপি দিয়েও কিন্তু মোবাইল রাখার স্ট্যান্ড বানানো যায়, এটা কি ভাবা যায় বলেন? এটা করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আপনারাও ভাবতে পারবেন যে আসলেই তো পারা যায়। তো দুইটা বোতলের ছিপি নিয়ে নিয়েছি, যে কোনো পানির বোতলের ছিপি নিলেও আপনারা পারবেন, বড় বোতলের ছিপি নিলেও পারবেন। তো এই তো ছিপির সাইডের যে অংশটা সেটা কিন্তু কেটে নিব, দুইটা সাইডে সমানভাবে একটু গ্যাপ করে নেব যাতে মোবাইল রাখা যায়। তো অনেকে হয়তো ভাবে যে একটা ছিপির মধ্যে কি মোবাইল রাখা যাবে? হ্যাঁ, রাখা যাবে। তো আইডিয়া তৈরি করলে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে এটা মোবাইল রাখার একটা স্ট্যান্ডে পরিণত করা যায়। টাকা দিয়ে আর কোনো মোবাইলের স্ট্যান্ড কিনতে হবে না, এভাবেই কিন্তু আপনারা বোতলের ছিপি দিয়ে মোবাইলের স্ট্যান্ড বানাতে পারবেন। তো যাই হোক, এই তো এখন কিন্তু দুইটা সাইড অলরেডি কাটা হয়ে গেছে কাটার দিয়ে। তো এখন শুধু এটা করার পালা। তো অনেক সময় দেখা যায় যে এই মোবাইলের স্ট্যান্ড সুন্দরভাবে বসিয়ে যদি মোবাইল দেখা হয় হাত ব্যথা করে না, দেখতে সমস্যা হয় না, তাই এই আইডিয়াগুলো তৈরি করা। তো এই তো বোতলের ছিপির যে মুখ সেটা কিন্তু কেটে নিয়েছি অলরেডি।
সো এখন আমি একটা বোতলের ছিপির সাথে আর একটা বোতলের ছিপি জোড়া লাগিয়ে নিব।
তারপরে কিন্তু কাজটা হয়ে যাবে। তো এটা আটকানোর জন্য আমি গ্লু গানের আঠাটা ইউজ করেছি। আপনারা যে কোনো আঠা সুপার গ্লু ইউজ করতে পারেন, তবে ভালোভাবে আটকে থাকে এরকম কিছু সেট করাটাই ভালো আমার মনে হয়। তো গ্লুগানের আঠাই কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় সুপার গ্লুটা দিলেও ভালো হয়, তো গ্লুগানের আঠাটাই আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এটা ইউজ করি। তো আঠাটা অলরেডি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এখন দুইটা ছিপি জোড়া লাগিয়ে নিয়েছি। তো এটা শক্ত হওয়ার পর ইউজ করবেন। এই তো তৈরি হয়ে গেছে মোবাইলের স্ট্যান্ড। এখন যে কোনোভাবেই কিন্তু এটাতে মোবাইলটা রাখতে পারবেন খুব সহজভাবে। তো দেখুন আটকে রাখছি আমি, কতটা সুন্দরভাবে এটা স্ট্যান্ড তৈরি হয়ে গেল। তো আপনারাও ঠিক এইভাবে বোতলের ছিপি দিয়ে মোবাইলের স্ট্যান্ড বানাতে পারবেন অনায়াসে। তো ঠিক এইভাবেই কিন্তু এটা লাগিয়ে নেবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে সেটা কত সুন্দরভাবে লাগানো যায়। তো এই স্ট্যান্ডগুলো খুবই কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো এবারে বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটি হলো যে আমরা যখন মাছ বাছতে যাই, দিয়ে মাছগুলো দেখা যায় তৈলাক্ত, ওই মাছগুলোই কিন্তু তেলের ছিটা বেশি ওঠে, এটাই স্বাভাবিক। তো একটা ঢাকনা যদি এভাবে ফ্রাই প্যান অথবা কড়াইয়ের উপরে দিয়ে দেওয়া যায়, তাহলে তেলের যে ছিটাটা সেটা কিন্তু ঢাকনায় লাগে, আর রান্নাঘর একদমই নোংরা হয় না এবং তেলটাও ঢাকনার মধ্যে থাকে, আবার সেই ফ্রাই প্যানেই পড়ে যায়।
সেই জন্য
যখনই মাছ ভাজবেন তখনই ঢাকনাটা অর্ধেক দিয়ে রাখবেন, তাহলে রান্নাঘর নোংরা হবে না, কষ্ট করে এতটা পরিষ্কার করতে হবে না।
তাহলে
তো বন্ধুরা আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটা আপনাদের বেশি ভালো লেগেছে, কাজে লাগবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। এবং
তো এবারের মতো সবার সুন্দর জীবনের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই নিরাপদে থাকেন, সেই দোয়াই রইল।